এইদিকে দেখো ফুলটা, সেদিনকে দেখাইছি, অল্প একটু মেলে গেছে, তো আজকে বেশি একটু মেলে গেছে। হ্যাঁ, তো চলো লেপের কাভারটা নিয়ে যাই, নাহলে আবার শীতে যাবে। ভিডিও এডিট করতে হবে গিয়ে। সরস্বতী পূজার ভিডিওটা এখনও পর্যন্ত দেওয়া হয়নি। তো সরস্বতী পূজার সাথে এক সাবস্ক্রাইব, না, সরি, সরি, এক দিদিভাইয়ের সাথে দেখা হয়েছে, ইউটিউবার। তো তোমরা অবশ্যই আজকে ভিডিওতে দেখতে পারবে কার সাথে দেখা হয়েছে না হয়েছে। তো এখন ভিডিওটা গিয়ে এডিট করে ছেড়ে দেবো। ভিডিওটা ছোট্ট, বেশি লং করিনি, কারণ সরস্বতী পুজোর দিন আমি এত ব্যস্ত ছিলাম, এত ব্যস্ত ছিলাম, কি আর বলবো। তার কারণে কিন্তু ভিডিওটা বড় করা হয়নি। সকাল থেকে কোনো কিছু শ্যুট করতে পারিনি, দেরি করে উঠেছি এক নাম্বার, তারপর হচ্ছে ঘুম থেকে তো সকালবেলা দেরি করে উঠেছি, তারপরে গ্যাস ছিল না, গ্যাস 10টার সময় নিয়ে আসা হলো, রান্না করলাম, তাড়াহুড়ো করে খাইলাম, মেয়েকে পাঠিয়ে দিয়েছি বাড়ির পাশে স্কুলে, তো ওইখানে গেছে, ওইখানে গিয়ে ওইখান থেকে নিয়ে আসলাম। ওইখান থেকে নিয়ে এসে বর হঠাৎ করে এসে বললো, "চলো ঘুরতে যাই।" প্রথমে দোকান থেকে আসলো, বলছে, "আজকে ঘুরতে যাব না, থাক।" তাই আমি জোর করলাম না, থাক যাব না। তারপরে দোকান থেকে জল রেখে আসলো, বলছে যে চলো ঘুরেই নিয়ে আসি। তো একটু, তো সরস্বতী পুজোর দিন হঠাৎ করে বেরিয়ে পড়েছি। আর কয়দিন পরে ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই যে পাশের মন্দিরে ওইখানে কীর্তন বসবে। একদিন এক রাত হবে এখানে কীর্তন। হাতটা ব্যথা হয়ে গেল মোবাইল ধরতে ধরতে। তো চলো দেখাই মন্দিরটা। ওই যে মন্দিরটা বানানো হচ্ছে, এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, উপরে চূড়া বানাচ্ছে। তো ওই মন্দিরে হবে কীর্তন এই আজকে তো রোববার, ওই শনিবারে নাকি জল ভরা। তো জল যদি ভরতে চাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার জন্য ভাবছি ঝটাফট তোমাদের সাথে ব্লগগুলো আমি শেয়ার করি। ওই দেখো মন্দির এখানে রাস্তার সামনে, তোমাদেরকে হয়তো আগে অনেকবারই দেখাইছি আমাদের গ্রামের মন্দির। তো চলো, অনেক কাজ বাজ আছে, গিয়ে তারপর ছটাফট করি। আর আমার মেয়ে ওই দিকে একটা বাচ্চা আসছে, ওদের সাথে খেলা খেলছে। এ হে, এটা ধুলা হয়ে গেছে কেমন করে বাবারে। এটা আজকে জ্যাকেটটা ধুয়ে দিয়েছি বরের হাফ জ্যাকেটটা। এদিকে লেপের কাভারটা সেই আমার মাসিরা যখন আসছিল তখনই কেচে দিয়েছি, আর কেচে দেওয়া হয়নি, তো আজকে কেচে দিয়েছি। চলো, ওগুলো আর এখন শুকানোর সময় নেই, কালকে একবার রোদ্রু দিব একটু, বাস। তো এই দেখো আমার এটা জেঠা শ্বশুর, অনেক বয়স হয়ে গেছে।
রাস্তায় যাবে, আড্ডা টাড্ডা মারবে, বাজারে যায় হেঁটে হেঁটে সকালবেলা করে, কোনোদিন বিকালবেলা করে যাওয়া যায়। বেশিরভাগ বিকালবেলা যান না, বেশিরভাগ সকালবেলাই যায়। এগুলো জামা কাপড়ও তুলে নিই, চলো।
কালকের ভিডিওটা কিন্তু আমি এখান থেকে শেষ করেছি, তার জন্য আজকে আমি এখান থেকে আবার শুরু করে দিলাম। কালকে এত ভিডিও করেছি কি আর বলবো, মানে ভিডিও আমাকে দুটো ভিডিও বানাতে হলো। তো চলো কালকের কিছু পার্ট তোমাদের সাথে আজকে শেয়ার করব কালকের দিনে। আর আজকে আমি মাথায় করেছি শ্যাম্পু, দেখো মাথার অবস্থা কি জট, সারাদিন গেল মাথা চিরুনি করি নেই, এই যে এখন দিন শেষে মাথাটা চিরুনি করছি, কি জট লেগেছে দেখো। এখন এত চুল ওঠে কি আর বলবো।
জট। মিথ্যে কথা বলে, মা নাই। ওঠ, ওঠ, তাড়াতাড়ি ওঠ।
ঘরের মধ্যে এখন আর মাথা চিরুনি করি না, বর বকা দেয়, মানে এত চুল ওঠে তোমাদেরকে আর কি বলবো। মানে যদি ঘরের মধ্যে চিরুনি করি সারা ঘরে একদম চুল পড়ে পড়ে থাকে, যতই তুমি ঝাড় দাও তাহলে তাও কিন্তু চুল একদম যেতেই চায় না। তার জন্য আমি বাইরে এখন চিরুনি করি। হালকা পাতলা চিরুনি করতে হলে এমনি মানে সম্পূর্ণ চুলগুলো যদি চিরুনি না করি তাহলে ঘরের মধ্যেই করি, মানে কোথাও যদি তাড়াহুড়ো করে বের হই তাহলে একমাত্র আমি ঘরে চিরুনি করি। এমনি যদি জট টট ছাড়াতে চাই তাহলে কিন্তু বাইরেই ছাড়াই আমি, নাহলে একদম দুই ঘরে চুল পড়ে একদম মেঝেটা চকচকের অবস্থা হয়ে থাকে। তো এদিকে বিকালবেলা একটু ক্রিম তারপরে সিঁদুর পরে নিলাম।
তো বন্ধুরা ঘরের অবস্থা খুবই খারাপ, তো চলো এখন একটু আগে আড্ডা মেরে আসি, তারপরে ঘরটাকে ধরবো সন্ধ্যার সময় একটু আড্ডা মারি। এখন যদি কেউ যদি আমার ঘরে আসে না, ঘরের অবস্থা একদম দেখতে পারবে, মানুষ বলবে সারাদিন মনে হয় কাজকর্ম করি না, শুয়ে থাকি, এরকম অবস্থা হয়েছে ঘরের। তার মধ্যে অনেক জামা কাপড় কেচে দিয়েছি, সেগুলো ভাঁজ করা হয়নি। তো চলো সারাদিনের পর আজকে এখন মাথা চিরুনি করলাম।
তো একটু আড্ডা টাড্ডা দিয়ে চলেও আসলাম ঘরে, এসে বিছানাটা একদম পরিষ্কার করে নিলাম। এখন একটু বিছানাটা ঝেড়ে নেব, তারপরে সুন্দরভাবে ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে রেখে দেব। মানে এতক্ষণ যে বিছানাটার অবস্থা যে কি ছিল কি আর বলবো, একদম জঙ্গল। আর বিছানার পাটি যদি পরিষ্কার না থাকে তাহলে একদম ভালো লাগে না কিন্তু সন্ধ্যার সময়, সকাল সময়, সকালের দিকটা মানে একদম বাজে অবস্থা। এখন ঘরটাকে ধরবো, বিছানাটা তো হয়ে গেল, এখন ঘরটা পরিষ্কার করতে লাগবে। প্রত্যেক দিন তো কাছাকাছিতে জামা কাপড় বের হয়ে হয়ে, আর এদিকে ভাঁজ করতেও একদম জ্বালা আমার লেগে যায়, একদম জামা কাপড় আর ভাঁজ করতে ইচ্ছা করে না, ধুতে তো হবে। তো সকালবেলা করে জামা কাপড় কাচো, আর বিকালবেলা হলেই সন্ধ্যার সময় হলে জামা কাপড় ভাঁজ করে রাখো, একদম বিরক্তকর অবস্থা একদম আমার হয়ে যায়। এই ছোট্ট ঘরে কি আর বলবো, যদি ঘরটা বড় থাকতো তাহলে এক কোনায় ভাঁজ মানে সে আউলা ঝাউলা করে একটা চেয়ারের মধ্যে গোটো করে রাখলেও কোনো কিছু হতো না, কিন্তু ছোট্ট ঘর যে যখনকার কাপড় তখনই ভাঁজ করে রাখতে হয়। এদিকে সন্ধ্যাও লেগে গেছে, এদিকে তাড়াহুড়ো করে ঘরটা পরিষ্কার করছি, করে আবার এদিকে সন্ধ্যাবাতি দিয়ে দিতে হবে। তো এদিকে এমনিতে করছি তাড়াহুড়ো করে কাজ, আর আমার মেয়েটা এদিকে কি জ্বালান জ্বালাচ্ছে, একবার বলছে খিদা পেয়েছে, একবার দেখো একদম লেপের উপরে টুপরে চড়ে একদম ঝাপাঝাপি লাপালাপি একদম করতেছে। এদিকে দেখো টেবিলটার মধ্যে জামা কাপড় আবার ঢিপ হয়ে আছে, তো ওগুলো আবার ভাঁজ করতে হবে। চেয়ারের মধ্যে জামা কাপড় আছে, মানে কি আর বলবো, জামা কাপড়ের একদম ছড়াছড়ি লেগে গেছে। ঘরটাকে যতই গোছ গাছ করে রাখতে চাই কিন্তু আমার ঘরটা কিছুতেই গোছ গাছ ভাবে থাকতেই চায় না, আর রাখতেও পারি না। তো এদিকে হাত পা ধুয়ে চলে আসলাম কলের পাড়ে। তো এদিকে এখন রান্নাঘর থেকে গ্যাস লাইটটা নিয়ে আসবো। আজকে একটু মানে ধুনাটা দেখাবো। আর হচ্ছে মানে কয়েকদিন ধরে না সন্ধ্যাবাতি দেওয়ার মানে তেলে নেই, তো মানে বরকে বলছি, বর মানে বলছে আনবো আনবো, কিন্তু আমিও ভুলে যাই, বরও ভুলে যায়, আর আনাই হয় না। আর ধূপ আছে, ধূপ প্রত্যেক দিন দিতে ভালো লাগে না, তো ভাবলাম আজকে ধূপ দেবো না, আজকে ধূপবাতিটা একটু ধরিয়ে নিই, নারকেলের ছোপা আছে, তো ঘরটাও এখন ভালোভাবে মানে ভালো সুন্দর একটা গন্ধ দেবে। তো এদিকে এখন ধূপবাতিটা ধরাচ্ছি। দেখো।
কোন কাজে ধরবো আমি, বা আমার মেয়ে আগে আগে যাবে, পারুক বা না পারুক ওর আগে আগে গিয়ে মানে সেই কাজটাতে ধরতেই হবে। ঘরটা গোছ গাছ থাকলে কত সুন্দর লাগে তাই না? আর ঘরটার মধ্যে তখন থাকতেও ইচ্ছা করে, মানে ভালো লাগে, শান্তি শান্তি লাগে মানে ঘরটা গোছ গাছ থাকলে। ঘরটা এলোমেলো থাকলে মনে হয় জঙ্গলের মধ্যে আছে, জঙ্গলটা কখন পরিষ্কার করবো এরকম তো আমার মনে হয়।
তো চলো এবার সম্পূর্ণ বাড়িটা ঘুরে ঘুরে ধূপবাতিটা ঘুরিয়ে নেই একটু রাস্তা।
সম্পূর্ণ বাড়িটা দিয়ে ঘুরিয়ে নিলাম চারিদিকে। তো চলো এবার এখানে এখানে রেখে দেবো এবার ঘরটার মধ্যে।
দোকান থেকে নিয়ে আসলাম দেখো বন্ধুরা ভাজা ম্যাগি, মেয়ে খাবে ম্যাগি। আর হচ্ছে এদিকে চা পাতা, আমার চা পাতা নেই, শেষ হয়ে গেছে, তো দুধ নেই, লাল চা খাবো, দুধ আর নিয়ে আসলাম না। ডালমিয়া গোল্ড। মানুষ ম্যাগি এখানে দেয় পাগল না? তুই যে এত জ্বালাস।
এবারে খাইয়ে নেবো চাটা, চা খেয়ে বসবো মেয়েটাকে নিয়ে একটু। আমার মেয়েটা তো কিছুতেই পড়াশোনা করতে চায় না, মানে দু একবার পড়ে একদম ফাজলামি শুরু করে দিয়ে দেয়, আর লেখা লিখতে একদম চায় না। তো কি করে যে পড়াশোনা করাবো আর কীভাবে যে ওকে কি করাবো আমি কিছু বুঝতেই পারি না। তো আজকে বানিয়েছি লাল চা, আর আমার মেয়ে ওইখানে ভাজা ম্যাগি আনলাম, ওই ভাজা ম্যাগিটা দিয়েছে চায়ের মধ্যে ঢেলে মশলা টশলা শুদ্ধ। এদিকে আবার ঝুরি ভাজা, এদিকে আবার চিড়া ভাজা দিয়েছে চায়ের মধ্যে, কি না কী যে করছে ও।
তো এদিকে নিয়ে আসছে মাংস, রাত্রিবেলা সকালবেলা মাছ খাইলই, এই গেল গেল গেল। আবার রাত্রিবেলা নিয়ে আসছে মাংস। এদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, এখন বানাবো রুটি। তো মাংসটা এখনো হয়নি, এখানে হতে থাক।
আমাদের আজকে রাত্রিবেলার খাবার দাবার হচ্ছে রুটি আর হচ্ছে চিকেন কষা। ওইদিকে একদিকে চিকেনটা কষাচ্ছি আর একদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, রুটি করব দুই বসের মধ্যে। আর আমি খাবো ভাত, ভাত রয়েছে আমার, তো আমি আর রুটি খাবো না, রুটি খেতে অতটা আমার ভালো লাগে না, চা দিয়ে হলে পরে খাই। আর তরকারি টরকারি দিয়ে আমার রুটি একদম ঢুকতে চায় না, ঢোকেও না।
এদিকে আমার
প্রায় চিকেন কষাটা এদিকে হয়ে গেছে, আর এদিকে একটা দুটো রুটি ভাজতে ভাজতে আমার কিন্তু এদিকে মাংসটাও রেডি হয়ে যাবে। তো এদিকে এখন আমার কষা হয়ে গেছে, এখন একটু জল দিয়ে একটু অল্প একটু মানে হালকাভাবে রস রস করে নেব। আর এদিকে বরকেও গরম গরম রুটি ভাজবো আর খেতে দেবো।
এদিকে আমার মাংস রেডি, একদম লাল লাল করে দেখো চিকেন কষা। তোমাদের দেখে কার কার লোভ লাগছে অবশ্যই চলে আসবেন, বানিয়ে খাওয়াবো তোমাদের।
যেখানে খালি খাইছি একেবারে।
বরকে এনে দিয়েছি, বর নেবে আর খাবে,
বাবা দুধই খাবো।
হ্যাঁ, খাবি তো।
তোমাদেরকে বলবে কেমন হয়েছে, চলো শুনে নাও।
আমি দুধই খাবো না, আমি দুধই খাবো, আমি তুমি খাবো না।
ফুলকপি দিলে একটা ভালো হয়ে যাবে। রুটি খাবি খালি? ঠিক আছে, ভালো হয়েছে। হেগলে লাগবে বাসমতি চাল।
দেখি
করে চিকন ছাল ছিল। মামা কেমন হচ্ছে?
ওকে
ভালো। ওকে ওকে
বলে, ওকে বলো মাগো।
তো দেখো বন্ধুরা, আমার মেয়ে এখন স্কুল থেকে এই যে চকলেট নিয়ে আসলো, নিয়ে এসে দেখো আমার জন্য নিয়ে আসেনি। আজকে 26শে জানুয়ারি, চকলেট খেতে গেছে আমার মা স্কুলে, আমার জন্য নিয়েই আসে নাই।
নিয়ে আসছে নাই।
কইতে আমার জন্য দাও দাও দাও, আমার দাও দাও দাও, দাও, দাও। চকলেট খেয়ে খেয়ে দাঁতগুলোর অবস্থা দেখো। তো সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সবারই হয়তো চাটা খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি এখনও চা খাইনি। আমি মাত্র এডিট করলাম ভিডিওটা, বিকেলবেলা একটু আড্ডা আড্ডা মেরে এডিট করলাম এখন ভিডিওটা। এখন ভিডিওটা ছাড়বো, আজকে ভিডিও ছাড়া হয়নি। আর আজকে আমার বর নিয়ে এসেছে দেখো মেয়ের জন্য ব্যাডমিন্টন দুইটা, দেখতে পাচ্ছ? তো এই যে ককটা, মানে কি আর বলবো, মেয়ে যেটাই চাবে বাবা আর মেয়েকে সেটাই দিতে হবে। এত অভাবের সংসার, মানে মানুষের দেখেছে, দেখে এই যে চাওয়াচাওয়ি করেছে, ওর বাবা সহ্য হয়নি, নিয়ে আসছে। মানে বাচ্চা মানুষ যেটাই চায় সেটাই দেওয়া সম্ভব বলো? তো এইভাবে তো একদম মাথায় উঠে যাবে, এটা দেওয়া সম্ভব না। আমি অনেক বকাবকি করলাম যখন নিয়ে আসছে, বলছো বাচ্চা মানুষ বড় হলে ঠিক হবে, কিন্তু এটা ভুল কথা। মানে ছোটোর থেকে যেভাবে মানে মানুষ করবে সেরকমই মানে বড় হয়েও হবে। তো বলে এখন বোঝে না, মানুষেরটা চায়, তো খারাপ লাগে, মানুষ দেয় না কীরকম ব্যবহার করে। তো নিয়ে এসেছে অভাবের সংসার দিয়ে, মানে মেয়ে যেটাই চায় আমরা বাবা মা হয়ে মানে সেটাই দেওয়ার মানে চেষ্টা করি আর কি। তো এটা তো একদমই ঠিক না, তবুও মানে চেষ্টা করি ছোটোখাটো জিনিস দেওয়ার, বড় কিছু তো দিতে পারবো না, মানে গরিবের সংসার আমাদের, গরিব মানুষ। তো আজকে নিয়ে আসছি দেখো ব্যাডমিন্টন, এগুলো তো কিছুই খেলতে পারবে না, শুধু নিয়ে দৌড়ায় এদিক সেদিক, খেলা তো একদম খেলতে পারে না, এগুলো তো একদম মাথা মুথা কিছুই বোঝে না খেলার। চলে আসলি, এখন পড়াশোনা করতে হবে।
তো চলো এখন ভিডিওটা শেষ করবো, শেষ করে ভিডিওটা ছাড়বো। আজকে ভিডিও ছাড়া অনেকটাই মানে ভিডিও সাথে সাথে অনেকটাই লেট হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।
তুমি কি ব্যাডমিন্টন খেয়ে নিয়ে মানে পেয়ে কি তুমি হ্যাপি?
হ্যাঁ।
হুম, মানে যেটাই তো চাও বাবা তো সেটাই এনে দেয়, কিন্তু এখন পড়াশোনা করতে হবে, ঠিক আছে? হুম।